কিছু না।
Welcome welcome. তো তোমরা সবাই দেখো, রানী স্কুলে ড্রয়িং দিয়েছে, তাই ড্রয়িং করছে, কত সুন্দর দেখো। হ্যালো হাই, এই যে দুজনাতে ড্রয়িং করছে। আর দেখি রাশি আর একটা ড্রয়িংটা দেখো তো, এটা হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কেমন হয়েছে তোমরা একটু জানাবে, দেখেছো? আর এই যে রানী করছে ড্রয়িং এখন। Thank you Amit Kumar. Welcome সবাইকে লাইভে আসার জন্য, welcome. Bijoy nice, thank you.
দেখো আমি সিঁদুরটা পরিয়ে দিচ্ছি, কারণ ক্লিপ কাট করে সিঁদুরটা পরাতে পারবে না রানী। তো আমি বললাম যে ঠিক আছে আমি পরিয়ে দিই ক্লিপ কাট করে সিঁদুরটা।
এটা আবার অন্ধকার হয়ে গেল কেন?
সিঁদুরটাই পরিয়ে দিচ্ছি, আর ভুঁড়িটা আমিও পরিয়ে দিয়েছি। বললাম যেগুলো পারছি না সেগুলো আমি
দেখায়নি দেখায়নি, শুধু এইখানটা। খুব সুন্দর, thank you MD.
তো এবার তোমরা পুরো সাজটা দেখবে।
ওদের স্কুলে সব ড্রয়িং দিয়েছে, তাই ড্রয়িং করছে, কালকে জমা নেবে স্কুলে, ওই জন্য।
মাথার খোপাটা দেখতেই খুবই ভালো লাগছে, আর শাড়ি পরানোটাও খুবই মানে ভালো লাগছে দেখতে, কারণ সিম্পল শাড়ি নিচের দিকে উঁচু করে জানি না সামনের দিকে ডিজাইন করে কি বলে কি শাড়ি পরা জানি না, মানে আর ঠিক বলতে পারছি না।
এই খুব বদমাশ আছে।
তবে শাড়িটাও পরিয়ে দিয়েছি ভালো করে। তো শাড়িটা আমি আর রানী মিলে ধরে একসাথে পরিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে শাড়ি পরানোটা, সাজটা, তোমরা কমেন্ট করে প্লিজ জানাবে।
ওয়াও, পুচকিটা তো দারুণ আঁকে।
তো Bye, tata.
হ্যাঁ এই দেখো, এটা ছোটটা এঁকেছে আর ওইটা বড় আঁকছে।
बच्चों की सेहत में फर्क तब नजर आएगा जब उन्हें पोषण मिले और पेट भरने में फर्क समझे।
এই যে এখন ড্রয়িং করছে, এখন কমপ্লিট হয়নি তবে করছে।
पेट भरना तो आसान पर पोषण भरना बहुत मुश्किल। सेरिग्रो, जिसके हर बोल में है फर्क, आयरन, इम्यूनोन्यूट्रिएंट्स और एसेंशियल न्यूट्रिएंट्स के घने पोषण का, फ्रॉम नेस्ले।
খুব সুন্দর,
सेफ्टी की इतनी चिंता तो पेमेंट सिर्फ वीजा से ही करना।
Thank you.
Visa card से पे करने पर मर्चेंट को कार्ड डिटेल्स नहीं, सिर्फ एक टोकन नंबर जाता है, यानी आपका कार्ड और पेमेंट दोनों एकदम safe. Tap to pay with Visa, safe रहने का स्मार्ट तरीका। अब गूगल पे पर अपना वीजा कार्ड ऐड करें और कहीं पर भी सेफली अपने फोन से टैप टू पे करें।
Adil, Adil Nadil Khan, hello. নাম ভুল বললে তোমরা কিছু মনে করো না, একটু ঠিক করে নিও, নামটা ঠিক করো।
তুমি ঠিক করে নিও, আমাকে দেখাও, তুমি দেখো ঠিক করে। বলছে বলছে ঠিক করে নিও। আজব ব্যাপার।
Have you ever wondered why there is so much hype around cloud computing? Well, the reason is that the
Gopal শুধু কার্টুন দেখে, দিয়ে শুধু কোনো কিছু আসবে না।
Hello guys, welcome back to my YouTube channel Kaushik Putul ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
ও মামি লাইট আছে, দিয়ে এখন দেখছে।
তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমি তো হ্যাপি আছি। তো দেখো আজকে আমাদের মানে সামনে বাড়ি দাদার এক দাদাভাইয়ের বিয়ে। তো সামনে বাড়ি দাদার মানে মামিমা মানে আমাদের কাছে চুল বাঁধতে এসেছে, সাজতেও এসেছে। তো আমার মেয়ে চুল বেঁধে দিচ্ছে। তো আমিও জানি এবার অতটা মানে অভ্যাস নেই বলে আমি মেয়েকে বললাম যে তুই তাহলে চুলটা বাঁধ, তাহলে মানে তোর একটা প্র্যাকটিস থাকবে, ভালো লাগবে, আর মানে সব রকম শিখে রাখাও ভালো।
নিচে ফোনটা দেখো, তো এটা দেখি এটা আজব ব্যাপার।
তো চুলটা বেঁধেছে দেখো, তো চুলটা সামনে ডিজাইনটা তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ তখন আমি কাজে ব্যস্ত ছিলাম বলে দেখাতে পারিনি।
Thank you Alisha. Abdul hello, hi.
তো সামনের চুলের ডিজাইনটা খুবই সুন্দর বেঁধেছে।
Abbas hi friend বলো।
আর পেছনে চুলটা তো ছোট, তো চুলটা এখন ক্লিপ দিয়ে ভালো করে গার্ডার দিয়ে
आपको हिंदी आती है?
नहीं नहीं, कुछ भी नहीं आता, ना मराठी ना इंग्लिश ना स्पेनिश, कुछ भी नहीं,
আটকাচ্ছে। তো আর একটা চুলের খোপা আছে, সেই খোপাটা জন্য চুলের দেখো। তো তোমাদের ভালো লাগলে চুল বাঁধাটা তোমরা কমেন্টে জানাবে। হুম, তো যতই হোক বাচ্চা মেয়ে, মানে বাচ্চা মেয়ে বলতে গেলে চোদ্দো পনেরো বছরের মেয়ে, তো মানে বয়সের দৃষ্টি যেটুকুতে নিজে
ओनली ऑन बंगाली।
Sutapa welcome.
শিখেছে TV দেখে ফোন দেখে সেটুকুটাই অনেক।
Sutapa আমাকে চিনতে পারছিস?
আর ও কারোর দেখে মানে বা মানে শেখেও নি বা কিছু না, নিজের চেষ্টা করে সব।
একসাথে খেলতাম। সুমন, গৌরব, রানী এখন বেশি ভিডিও আপলোড করে না কেন?
তো চুল বাঁধাটা দেখো, সামনের চুল বাঁধাটা খুবই সুন্দর লাগছে।
রানীর এখন পরীক্ষা চলে এসেছে, ত্রিশ তারিখ থেকে পরীক্ষা। পূজা welcome.
দেখো ওটা ক্লিপ দিয়ে আটকে দিয়েছে। এবার চুলের যে ব্যাট ক্লিপের মতো ইয়েটা আছে চুলের খোপাটা, তো ওইখানটা মানে
हाँ।
মেয়ে কলকাতা সে হুঁ, কেমন আছো?
গার্ডারের মতো না, ওটা ব্যাট ক্লিপ বা তো আমি একটা দিচ্ছি যে মানে এটা ব্যাট ক্লিপটাকে ঠিক মতো ঢোকা, তাহলে আটকে যাবে।
ভালো আছি রে পূজা। পূজা দেখ রানী রাশি ড্রয়িং করছে।
তো চুল বাঁধাটা দেখো সত্যি খুবই ভালো লাগছে দেখতে।
আমাকে
সামনের দিকে চুল বাঁধাটা পেছনে খোপাটা আরো সুন্দর লাগছে।
এই এটা রাশি করেছে, কালকে জমা দেবে। আর রানী করছে এখন।
সত্যি খুবই ভালো লাগছে, খুব সুন্দর চুলটা বেঁধেছে।
একটু ক্লিপ দিয়ে চুলটা আটকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, nine exam.
তো কিছু কিছু জিনিস যেগুলো পারছে না সেগুলো আমি মানে একটু করে হেল্প করে দিচ্ছি আর বলে বলে দিচ্ছি।
You reel super, thank you.
তো দেখো চুল বাঁধাটা কমপ্লিট হয়ে গেছে।
না, আর একটা যদি যদি থাকতো না তাহলে ভালো।
কেমন আছো? ভালো আছি। কি করছো এখন? এই বসে লাইভ করছি, তোমাদের সাথে গল্প করছি।
তো এবার মুখে এই যে এবার মেকআপটা করবে, ময়শ্চারাইজার ক্রিমটা লাগিয়ে দিচ্ছে প্রথমে, নাহলে মুখটা মেকআপ মানে যখন করবে মুখটা টান টান করবে, তো ওই জন্য প্রথমে ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে
হাই বৌদি, বলো কেমন আছো? সুতপা খুব সুন্দর হয়েছে, Thank you Sutapa.
হুম।
আমাকে চিনতে পারছিস তো? ডিনার হয়ে গেছে? না না, ডিনার হয়নি এখন, ডিনার হতে অনেক দেরি আছে। রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া কিছু হয়নি। ওয়েল পেন্টিং পেন্টিংগুলো ভালো, thank you. দিদি কেমন আছো? আজকাল লাইভে খুব কম আসছো দেখছি। হ্যাঁ
তো সব কিছু শিখে রাখা ভালো, জেনে রাখা ভালো।
হ্যাঁ হ্যাঁ রে পূজা, দারুণ করে।
এবার মানে যতটুকু যেটুকু করবে না কেন নিজের চেষ্টার ওপরে, নিজের প্র্যাকটিস মানে
thank you thank you সবাইকে, welcome আমার লাইভে আসার জন্য।
চেষ্টা করছে। তো যে
দেখো বাকিরা যারা এসেছে তারা ড্রয়িং দেখোনি, আমার মেয়েরা ড্রয়িং করছে দেখো।
এবার মুখে যে মেকআপটা লাগাবে।
এই যে
এখানে রংটা কিরম হয়ে গেল।
তো বিয়ে বাড়ি হবে তো বুঝতেই পারছো। তো ওর বাবা বলছে যে কোথায় সাজবো, কোথায় কী করবো, এত লোকজনের ভিড়ে, তো তোমাদের বাড়িতে
thank you Anwar.
আমাদের বাড়িতে সাজিয়ে দেবো, আমার মেয়ে সাজিয়ে দেবে, ভালো।
Sutapa, হ্যাঁ রে, ভুলতে কি পারি, সে তো ঠিক। তুই যখন ছবি পোস্ট করিস তখন আমি তোর ছবিগুলো দেখি, যে আমি আর আমার বরকে বলি যে দেখো আমার বান্ধবী, একসাথে সব খেলতাম। আমি কলকাতায় থাকি রে। হ্যাঁ সবাই ভালো আছে।
তো মুখের মেকআপটা ভালো করে মানে লাগিয়ে দিচ্ছে।
তো পুরো সাজটা তোমরা কমেন্টে দেখবে, এই সরি কমেন্টে দেখবে বলছি, পুরো সাজটা তোমরা দেখবে, দিয়ে কমেন্ট করে জানাবে যে কেমন সাজিয়েছে।
Good picture, thank you. এই তো ড্রয়িং করছে। You very beautiful, thank you Abbas. এটা ছোটটা, এই যে ড্রয়িং করছে। এটা একটা হয়ে গেছে, কালকে স্কুলে জমা নেবে, ওই জন্য সব মানে ব্যস্ত এখন ড্রয়িং করার জন্য। কেমন আছেন বলুন? হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো?
মেকআপ করার পর মানে পরিয়ে দিচ্ছে, ফেস পাউডারটা দিচ্ছে।
দিদি আমি সৌদি আরব থেকে বলছি, আমি তোমার বড় একটা ফ্যান, তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you.
অসংখ্য ধন্যবাদ।
বৌদি তোমরা সব ভালো আছো? হ্যাঁ গো সব ভালো আছি, তোমরা ভালো আছো তো? হ্যালো হাই গণেশ বৌদি, কথা কেন বলছো না? এই তো কথা বলছি তো। আমি ভালো নেই। কেন ভালো নেই?
তো সত্যি সাজানোর পর রানীকে খুবই সুন্দর লাগছে দেখতে। তো দেখো, তোমরা জানাবে কমেন্টে যে কেমন সাজিয়েছে। আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে সাজানোটা, হালকা সিম্পলের উপরে সাজটা।
আমার সাথে কি কি কথা বলবে না? কেন বলবো না, বলছি তো, সবার সাথেই কথা বলছি। আমি বাংলাদেশ থেকে দেখছি, thank you. বাবরে, তুমি বাংলাদেশ থেকে দেখছো?
আর এই ভাগ্যের কথা শুনে ভালো লাগে।
আমার আপনার অ্যাড্রেসটা বলুন। আমার অ্যাড্রেসটা কেন বল দিয়ে অ্যাড্রেস বলে দিয়ে কি করবে, কি হলো?
গুড মর্নিং, আমি খুব একা আছি। তোমার তোমার নাম তো প্রোফাইলে মানে খুবই এ, আমি খুব একা আছি।
না, ও
ভি কাট করে সিঁদুরটা পরাতে পারিনি, আর
গুড মর্নিং। কেন তোমাদের ওখানে এখন গুড মর্নিং নাকি?
ভি কাট করে সিঁদুর তো ভি কাট করে সিঁদুরটাও পরিয়ে
তুমি কি আমেরিকাতে থাকো?
না, এখন দেখো ওদের ওখানে বিকেল।
দিয়েছি, আর ভুরুটা আমিও করে দিয়েছি।
আমেরিকা
বললাম যে ও
হ্যাঁ, সেই ওই মেয়েটার কথা বলছিল না।
না যে
যেগুলো পারছে না সেগুলো আমি হেল্প করে দিয়েছি। তো এবার তোমরা পুরো সাজটা দেখবে। এই যে
অদিশা সে বলছি, অদিশা।
এই ফুলগুলো লাগিয়ে দিয়েছি, দেখতে কেমন লাগছে মাথায় খোপাটা দেখতে সত্যি খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আর শাড়ি পরানোটাও খুবই মানে ভালো লাগছে দেখতে, কারণ এখন সিম্পল শাড়ি এখন কেউ পরছে না, উঁচু করে দেখো সামনে দিকে ডিজাইন করে একটু মানে কি শাড়ি পরা জানি না, মানে আর ঠিক বলতে পারছি না।
ডিনার কমপ্লিট? না গো, কমপ্লিট না।
তবে শাড়িটাও পরিয়ে দিয়েছি ভালো করে। তো শাড়িটা আমি আর রানী মিলে ধরে একসাথে পরিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে শাড়ি পরানোটা, সাজটা, তোমরা কমেন্টে প্লিজ জানাবে।
বৌদি কেমন আছো?
চলো ওকে, বাই, টাটা।
ভালো আছি, তুমি কেমন আছো? সুরেন্দ্র Orissa থেকে বলছো?
Haresh Tabla prodigy is taking the world by storm with his incredible talents.
আমি তোমাকে আকাশের উপর থেকে দেখছি। বাবা, চাঁদের থেকে?
मेरा नाम तृप्तराज पंड्या है।
আকাশের উপরে না চাঁদে থেকে?
कोरियोग्राफर की यात्रा कैसे हुई?
तबले हाथ में ऐसे लेके सो भी जाता था, लेकिन वो छोड़ता नहीं था। जब भी झूले में वो सोता था तो बोलेगा तबला उठा के मेरे
মহাকাশ থেকে বলছো?
রাম রাম ভাবিজি, শিবম রাম রাম।
पास।
বৌদি কেমন আছো তুমি?
तभी से उसकी जर्नी चालू हो गई।
আমি খুব ভালো আছি।
तो practice requires a lot of focus, sharpness and physical strength too. दो हज़ार उन्नीस में आ, मुझे नेशनल चाइल्ड अवार्ड बाल शक्ति पुरस्कार मिलने का सौभाग्य प्राप्त हुआ।
হোয়াটসঅ্যাপ নাম্বার? আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। তোমার নাম কি? আমার নাম আমার প্রোফাইলে নিশ্চয়ই দেখতে পাবে। কেমন আছো Tapas?
Believe in your child to learn and achieve more by fueling their curiosity.
Tapas হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
Nurture the future with Horlicks.
Alisha বৌদি খুব miss করছি।
Horlicks,
আচ্ছা,
চলে এসো, চলে এসো।
taller, stronger, sharper.
আমি কলকাতা থেকে লাইভ করছি। হ্যাঁ, বৌদি নাম্বার দেবে তোমাদের সবাইকে। মঙ্গল গ্রহ থেকে দেখছো? আচ্ছা, আর কোথা থেকে কে কি দেখছো বলো?
আর কোন গ্রহ থেকে বলছো বলো?
You got this.
Black পিঙ্কের গান।
Hello guys, welcome back to my to my YouTube channel Kaushik Putul ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমি তো হ্যাপি আছি।
Thank you.
তো দেখো আজকে আমাদের মানে দাদাভাইয়ের বিয়ে, তো সামনে বাড়ি দাদার মানে মামিমা মানে আমাদের কাছে চুল বাঁধতে এসেছে, সাজতেও এসেছে। তো আমার মেয়ে দিয়েছে, তো মেয়ে যাই হোক এবার অতটা মানে ফার্স্ট এবার বিউটি পার্লার চুলটা বাঁধ, মানে বড় একটা প্যান্ডেল হবে, ভালো লাগবে।
আসাম থেকে দেখছি। আচ্ছা, বিশাল রয় আসাম থেকে দেখছো। কেমন আছো? ভালো আছি। সুরজ হাই বৌদি, বলো।
আর মানে সব রকম সেজে রাখাও ভালো।
মহাদেব দাস কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
তো চুলটা বেঁধেছে একবার, এবার কাজে আমি তোমাদেরকে দেখাতে পারিনি,
এমডি আমি চেন্নাই থেকে। আচ্ছা।
আর তুমি দিল্লি থেকে?
কারণ তখন আমি কাজে ব্যস্ত ছিলাম বলে দেখাতে পারিনি। তো ডিজাইনটা তো খুবই সুন্দর বেঁধেছে।
রকি হাই হ্যালো।
আর দেখো
খাবেন কখন বলুন? হ্যাঁ খাবো, কারণ তোমাদের দাদা আসতে এখন লেট, মানে সাড়ে দশটা এগারোটা হতে পারে, তখন মানে খাই আর কি।
হাত দিয়ে আর ভালো লাগছে, আর ভালো বাঁধাটা তোমাদের ভালো লাগলে চুল বাঁধাটা তোমরা কমেন্টে জানাবে।
একটু খেতে লেটই হয় রাত্রে। আপ কাহা সে?
তো যতই হোক বাচ্চা মেয়ে, বাচ্চা বলতে গেলে চোদ্দো পনেরো বছরের মেয়ে, তো মানে
হ্যাঁ मैं কলকাতা সে।
চোদ্দ?
যেটুকুটাই
কি আমি চোদ্দ?
টিভি দেখে ওটাই অনেক।
আমি দেখি কি লাগে চোদ্দ।
হ্যাঁ এই মা ওটাই তো, এ বলছে না এমনি কি রে।
খুব স্বাভাবিক দেখে তো খেলানি
কেমন আছে সবাই? সবাই ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো?
কি হলো?
আমাকে দেখে তোর কত বছর মনে হয় বল?
তোমরা দেখো
চোদ্দ।
লাইভে তো কম আসেন। হ্যাঁ এখন একটু লাইভে কম আসছি, কারণ মেয়েদের পরীক্ষা তো, তো তিরিশ তারিখ থেকে,
ভাই লোকে বলে যে উনিশ বছর বয়স।
টিভি হাতে দিয়েছে।
ওই জন্য।
এবার চুলে যে
চোদ্দ।
তো হলেও চেষ্টা করবো একবার করে লাইভে আসার দিন।
চোদ্দই মনে হচ্ছে তোকে দেখে।
তো ওইখানটা
আর তোকে কত বছর মনে হচ্ছে বলতো?
কেমন আছো? ভালো আছি।
সাত বছর।
আমি একবার করে বলে দিচ্ছি যে মানে এটা ব্যাটারিটা
সাত বছর না, দশ বছর। না না, এগারো, আমার
হ্যালো
লোককে বলিস না
এগারো বছর বয়স।
বৌদি বলো।
খবরদার, লোক লোকে হেসে মরে যাবে।
আমার সাথে কথা বলতে হবে না।
আমার বয়স কত বলতো? আমার কত বছর বয়স বলবো?
আচ্ছা কেন কথা বলবো না কেন, সবার
এগারো বছর। আর আমার
সিক্সে উঠলাম না কবে?
সাথেই কথা বলবো।
ষোলো বছর।
মহাদেব ভালো আছি।
তো চুল বাঁধাটা
আমার ষোলো বছর।
অর্জুন হ্যালো ম্যাডাম, হ্যাঁ বলো
মেঘটা দেখো,
আর আমার ষোলো বছর।
ডিজাইনটা আর খোপাটা লাগিয়ে তো আরো সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে,
কেমন আছো? ভালো আছি অর্জুন। মিঠুন ঘোষ ড্রয়িং দেখাও। হ্যাঁ ড্রয়িং দেখাচ্ছি,
ভালো লাগছে, খুব সুন্দর চুলটা বেঁধেছে।
এই দেখো মেঘটা কত সুন্দর।
এই যে রানী ড্রয়িং করছে, এখনো কমপ্লিট হয়নি, এখন করছে। আর এটা তোমার রানীর বোন এঁকেছে রাশি। এই যে আমি কি খারাপ কমেন্ট করছি তোমায় যে আমার কমেন্ট পড়ছো না? ও না না, কেন পড়বো না, এই যে এই কমেন্টটা কেন পড়লাম বলো? আমি সবার কমেন্ট দেখছি, সবার কমেন্টও পড়ছি।
তো এবার মুখে এই যে এবার মেকআপটা করবে, ময়শ্চারাইজার ক্রিমটা লাগিয়ে দিচ্ছে প্রথমে, নাহলে মুখটা মেকআপ মানে যখন করবে মুখটা টান টান করবে।
তুমি ভালো আছো অর্জুন?
ময়শ্চারাইজার।
অর্জুন বলছে তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি অর্জুন। কোথায় বাড়ি তুমি? তোমার বৌদি কোথায়? কোথা বাড়ি তুমি বৌদি? আচ্ছা তোমার লিখতে হয়তো লেখাটা ভুল হয়েছে। আমার বাড়ি কলকাতা। রানী কোথায়, ও কেমন আছে? রানী এখানে আছে, ড্রয়িং করছে, ভালো আছে।
আমি ভালো নেই গাইস, আমি ভালো নেই।
তো সব কিছু শিখে রাখা ভালো, সব কিছু মানে জেনে রাখা ভালো। এবার
হ্যালো বৌদি, তোমার বাড়ি কোথায়? সুরজ, আমার বাড়ি কলকাতা।
মানে যেটুকুটাই করতে
রানী কেয়া কর রही है?
চেষ্টা তবে চেষ্টা বলতে গেলে চুল বাঁধাটা তো
রানী বল।
देख लो मैं क्या कर रही हूँ।
রানী ড্রয়িং,
বাঁধাবে।
রানী ড্রয়িং কর রही है।
আরে হয়নি।
এখনো হয়নি কমপ্লিট।
তো বুঝতেই পারছো। তো ওই মামি বলছে যে কোথায় সাজবো কোথায় সাজবো, তো তোমাদের বাড়িতে দিদিভাই সাজবো।
ওয়াও, খুব সুন্দর, thank you.
আমি ঠিক আছে, তুমি আমাদের বাড়িতে চলে এসো।
ও সুরাট দিয়ে বলছি, মনিরুল সুরাট থেকে বলছো? ভালো আছি, তুমি কেমন আছো?
করবো
উম, আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো না কেন?
তো
আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো না কেন? আচ্ছা,
তার জন্য চলে এসেছে আমাদের বাড়িতে।
রানীকে একবার মুখটা তুলতে বলুন। রানী এখন ড্রয়িং করছে স্কুলে। আচ্ছা ঠিক আছে ফ্রেন্ডস, আমি আবার পরে লাইভে আসছি, আমার বর ফোন করেছে, ফোনটা ধরি, ঠিক আছে?